পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্ট প্রাণ দাদা মায়েরা। পিতামাতা যদি ভালো না হয় তাহলে যে সন্তান ভালো হতে পারে না। মা কেমন হওয়া উচিত আমরা মাতা মনমোহিনী দেবীকে দেখলেই বুঝতে পারি। কৌশল্যার গর্ভে জন্মেছেন শ্রীরামচন্দ্র, দেবকী জন্ম দিয়েছেন শ্রীকৃষ্ণকে, মায়াদেবীর কোল আলো করেছেন বুদ্ধদেব, শচী মাতা নিমাই সন্ন্যাস, চন্দ্রমণি দেবী গদাধরকে ধারণ করেছেন। যুগে যুগে একই মা এদের গর্ভধারণ করতে আসেন। এ যুগে মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরকে কোল দিতে আবির্ভূত হয়েছেন, চিরন্তনী গর্ভধারিণী জননী। বারোশো সাতাত্তর সালের আঠেরোই জ্যৈষ্ঠ হিমায়তপুরপুরের বিখ্যাত চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা রামেন্দ্র নারায়ণ চৌধুরীর চতুর্থ সন্তান তিনি। রামেন্দ্র নারায়ণ সত্যনিষ্ঠ তেজস্বী সদাচারী মানুষ, রাধা মদন মোহনের ভক্ত। নাম ধ্যান, সাধু সঙ্গ এবং সদ্গ্রন্থ পাঠ নিত্য কর্ম পদ্ধতির অঙ্গ। নিরামিষ ভোজী, দাতা এবং পরোপকারী। মাতা কৃষ্ণা সুন্দরী দেবী। কৃষ্ণা সুন্দরীর মা কৃপাময়ী দেবী হিমায়তপুরের কমলাকান্ত বাগচি স্ত্রী। কমলাকান্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ, কৃপাময়ী নাম ধ্যান জপ নিয়ে থাকতেন। গৃহ দেবতা রাধা মদন মোহন। মুখে সবসময় হরিবোল হরিবোল লেগে থাকত। গ্রামের লোকেরা হরিবোলা বাগাছি মা বলে ডাকতেন। নবছর বয়সে মনমোহিনী দেবীর বিয়ে হয়। তিনি রামেন্দ্র নারায়ণের দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষে সন্তান না হয় রামেন্দ্র নারায়ণ পুনরায় বিবাহ করেন। কৃপাময়ী দেবী তখন বিধবা। দিদিমার কাছে হরিকথা শ্রবণ করতেন মনমোহিনী। দিদিমা আদর করে ডাকতেন মনু বলে। হরিনাম হরিগান নিত্য কর্মপদ্ধতির অঙ্গ। ভাই লোকা সহ রাধা মাধবের সামনে প্রার্থনা করতেন। আকুল প্রার্থনায় তার ব্যাকুলতা দেখে জীবন্ত দিব্য পুরুষ স্বপ্ন দীক্ষা দেন। গুরুপূজায় দিনে তিন ভাগ সময় তিনি কাটিয়ে দিতেন, সৎ নাম মনন করতেন। মাতা পিতা যার ধর্মাশ্রয়ী, দেব দ্বিজপরায়ণ, তাদের সন্তান কি এমন না হয়ে পারে? উপযুক্ত ক্ষেত্রেই তো উপযুক্ত বীজ বপন হয়। বিপুল সমারোহে পূজা করতেন, নিজে বন্দনা গীতি রচনা করতেন, গাইতেন। চরম দারিদ্র্যের কথা গুরুদেবকে জানালে গুরুদেব বললেন, আমাকে তুমি পর ভাবিও না, আমার অর্থ তোমারই, তোমার অর্থ আমারই। এখন তোমার অভাবের সময় আমার সাহায্য তুমি লও। পরম পিতার দয়ায় শীঘ্রই তোমার বিপদ কাটিয়া যাইবে। তোমার সুদিন আসিলে তুমি আমাকেও দিও। এই চিঠি পাওয়ার পর মাতা মনমোহিনী দেবী সেই দান গ্রহণ করেন। মনমোহিনী দেবীর সুদিন যখন এলো তখন গুরুজি আর জীবিত ছিলেন না। সংসারের সকলেই তাকে ভক্তিমতী দয়ালু ভাবলেও বিশ্বনায়কের জননী হবেন এমন কল্পনা কেউ করতে পারেননি। সুসন্তান দেব শিশু লাভের আকুল আত্মি পূরণ হল তিরিশে ভাদ্র বারোশো পঁচানব্বই সালে। লোকপাবক ঈশ্বর পুরুষ অনুকূলচন্দ্র তাঁর ঘর আলো করে আবির্ভূত হলেন। ধন্য হলেন তিনি, ধন্য হল ভারতবাসী। ভগবান হলেন প্রার্থনার সূত্রধর। গুরুজি বুঝতে পেরেছিলেন, তাই বলেছিলেন, তোমার প্রথম সন্তান একজন মহাপুরুষ হবে, পূর্ণানন্দ দান করবে, সৎসঙ্গীতে তোর বাড়ি ভরে যাবে। নটি সন্তানের জননী অচিরেই পাঁচটি সন্তানকে অকালে হারালেন। ধর্মকর্ম ছাড়াও তাঁর জীবন কর্মবহুল। সংসারের সকল কর্ম তিনি করতেন। পতিসেবা, প্রজাদের কাছ থেকে খাজনাপত্র আদায়, বিষয় সম্পত্তি দেখা, মামলা মোকদ্দমা পরিচালনা করা, পরামর্শ দান, দিন দুঃখীদের সাহায্য এবং অতিথি সেবা নিত্য কর্ম ছিল। প্রতিবেশী ও গ্রামের মানুষদের খোঁজ খবর নিতেন, সাহায্য করতেন। অসুস্থ স্বামী সেবায় অনলস ছিলেন। আরও কত ঘটনা আছে তা বলে শেষ করা যাবে না। শ্রদ্ধা, ভক্তি, দয়া, মমতা, ত্যাগ এবং নিষ্ঠা তাঁর চারিত্রিক বৈশিষ্ট্য। ধর্মানুরাগী মমতাময়ী জননী ছিলেন অনেকের প্রেরণাময়ী। প্রখর বুদ্ধি এবং অসীম ধৈর্য, তীব্র কর্মতৎপরতা তাঁর চরিত্রকে ঔজ্জ্বল্য দিয়েছিল। করুণাময়ী পতিব্রতা মাতৃদেবী নারী সুলভ কোমলতা অঙ্গ মেখে রাখলেও প্রয়োজনে পুরুষোচিত তেজস্বিতা, কর্মদক্ষতা দেখাতে কার্পণ্য করতেন না। তিনি ছিলেন সাহসী এবং দৃঢ় চরিত্রের মানুষ। কল্যাণ রূপিণী মাতৃদেবীর বাহ্যিক রূপ ছিল সাদাসিধে আট পৌড়ে। উন্নত আদর্শ, মার্জিত রুচি, অসাধারণ ব্যক্তিত্ব, না আরও নানা সদ্গুণ থাকায় শ্রী শ্রী ঠাকুরকে আমরা সর্বাঙ্গ সুন্দর এবং পূর্ণ ব্রহ্মরূপে পাই। যেমনই মা তেমনই মেপে দিয়েছেন। ধন্য হয়েছেন জগৎবাসী। মাতৃদেবীর পিতৃদেব তাকে বাল্যকালে বলেছিলেন, যারা সত্য কথা বলে, পরের দ্রব্যে লোভ করে না, গুরুজনকে মান্য করে, দিন দুঃখীর সেবা করে এবং সর্বোপরি ঈশ্বরে বিশ্বাস ভক্তি রেখে চলে, তাঁদেরই লোকে মহৎ বলে পূজা করে, ভগবানও তাঁদেরই উপর সন্তুষ্ট থাকেন। মাতা মনমোহিনী দেবীর জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা। আর্থিক চরম দুরবস্থা চলছে, পিতৃদেব অসুস্থ শয্যাশায়ী। এমন অবস্থায় গ্রামের হরিবোলা ভৈমালি সাহায্য প্রার্থী হয়ে এলো। ঘরে অর্থ নেই, চাল নেই, তবু বালক অনুকূলচন্দ্রের গলার হার, হাতে সোনার বালা বন্ধক রেখে টাকা সংগ্রহ করে দিলেন। বালক অনুকূলচন্দ্র দেখলেন মায়ের ত্যাগ এবং জাতিবর্ণে মমতা।
আরও বহু গোপন দান, প্রত্যক্ষ দান বালক দেখলেন। সেবা ও ত্যাগের এসব দৃষ্ট সেবা ও ত্যাগের এসব দৃষ্টান্তই শ্রী শ্রী ঠাকুরকে ছাত্র জীবন এবং পরবর্তী জীবনে ত্যাগী, দয়ালু ও নিরপেক্ষ মানুষ হতে সাহায্য করেছিল। তাই তো তিনি এত সুন্দর ও মহৎ। কলকাতা গোয়াবাগানের শ্যামাচরণ মুখোপাধ্যায় ভগিনীরা স্বামীহারা হলে জননী দেবী তাদের শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে আসেন। সৎ নাম গ্রহণ করার পর ওদের জীবনে সুখ ও শান্তি ফিরে আসে। ততদিনে মা স্বস্তি লাভ করেন। এবার আমরা দেখে নেব মাতা মনমোহিনী দেবীর বংশপঞ্জি। কৃপাময়ী দেবী, যার স্বামী কমলাকান্ত বাগচি, তাঁর চারটি সন্তান। একজন হচ্ছে কেশব, দ্বিতীয় চোমা সুন্দরী, হরনাথ এবং কৃষ্ণা সুন্দরী। এই হরনাথের দুটি সন্তান এবং দুটি কন্যা। দুটি পুত্রই শিশুকালে মৃত্যু হয়। একজন কন্যা হচ্ছে নিস্তারিণী এবং আরেকজন হচ্ছে মাতা মনমোহিনী দেবী। আর কৃষ্ণা সুন্দরীর দুটি সন্তান, গোবিন্দমণি এবং যোগেন্দ্র নারায়ণ। এবার আসি মাতৃদেবীর কুলপঞ্জি। তার গোত্র ছিল কাশ্যপ গোত্র। তার পূর্বপুরুষ ছিলেন বীতরাগ, সুসেন মণি, ব্রহ্ম ওঝা, দক্ষ, শান্তনু, পীতাম্বর, হিরণ্যগর্ভ, ভূগর্ভ, বেদগর্ভ, যোগিনী মহামুনি, ভবদেব স্বর্ণরেখা, সিন্ধু ওঝা, গরুর কৈতেই মৈতেই, সংকর্ষণ, যোগেশ্বর দিবাকর, পুণ্ডরীকাক্ষ, বিশম্বর আচার্য, লক্ষ্মীপতি, বৃহস্পতি, উদয়নারায়ণ ভট্টাচার্য, পশুপতি, জগাই, সরাই, দামাই, শ্রীধর, প্রভাকর, গোকুল, বিষ্ণুদাস, কুমুদানন্দ, মোহনবল্লভ, পীতাম্বর, রামজীবন চৌধুরী, রামশঙ্কর, শীতল রাম, কৃষ্ণেন্দ্র নারায়ণ, রামেন্দ্র নারায়ণ, মনমোহিনী দেবী, নিস্তারিণী দেবী এবং গোবিন্দমণি, যোগেন্দ্র নারায়ণ এবং আরও দুই পুত্র। এই মাতা মনমোহিনী দেবী কুলপঞ্জি এবং বংশপঞ্জিকা আমরা জানলাম। এই মাতা মনমোহিনী দেবীর যার কোল আলো করে পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে এসেছিলেন। এই মাতা সবসময় মানুষকে ভালোবাসা এবং প্রতি প্রত্যেককে আগলে রাখার কথা তাঁর সন্তানকে শিখিয়েছিলেন। মহাত্মা গান্ধীকে পাবনা সৎসঙ্গ আশ্রমে ছেলে বলে সম্বোধন করেছিলেন মাতা মনমোহিনী দেবী। জাতির জনক বলেছিলেন, সারা জীবন আমি এমন একজন মমতাময়ী মার দর্শন পাইনি। I have never seen such a masterful woman in my life. মাতৃদেবী সবসময় তিনি কিন্তু উদার মন নিয়ে সকলকে ভালোবাসতেন এবং সেই ভালোবাসা শিখিয়েছিলেন আমাদের প্রতি প্রত্যেককে কিভাবে মানুষকে ভালোবাসতে হয়।
তৎকালে তিনি সবসময় পাপী তাপীদের সুবুদ্ধি সদুপদেশ দিতেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। শ্রী শ্রী ঠাকুর জীবন ভরে নীতি অনুসরণ করতেন। মাতৃদেবী বিদ্যানুরাগী, সাহিত্যানুরাগী ছিলেন। নিয়মিত এত কাজকর্মের মধ্যেও পড়াশোনা করতেন। তুলসীদাসের রামায়ণ পড়ার জন্য তিনি হিন্দি শিখে নেন। ধর্মগ্রন্থ, নীতিমূলক এবং জীবনী গ্রন্থ তাঁর অতি প্রিয় ছিল। নিজেও গান, ভক্তিমূলক কবিতা লিখেছেন, ভজন কীর্তন অনুরাগী ছিলেন, সঙ্গীত রচনা করে নিজেই সুর দিয়েছেন। তিনি সমস্ত চিঠিপত্র সাবলীলভাবে লিখতে পারতেন। তিনি একটি বিখ্যাত প্রভাত সঙ্গীত কিন্তু লিখেছিলেন এবং সেটা সুরও করেছিলেন। আমরা প্রতি প্রত্যেকেই সেই সঙ্গীতটা কিন্তু জানি, প্রত্যেক মন্দিরেই এটা গাওয়া হয়। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চায় রে, জাগি বিহগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গাউরে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরে রাধাস্বামী গায় রে, সেই সে মধুর গান বাঁশিতে তুলিয়ে তান, আপনে যে রাধাস্বামী গায় রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনো তবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। সর্বগুণেশ্বরী মাতৃদেবীর সঙ্গ পেয়ে দেশবন্ধু চিত্তরঞ্জন, গান্ধীজি, সরলা দেবী, মহারাজ মনীন্দ্রচন্দ্র নন্দী, উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আরকুহাট, ফজলুল হক, মৌলভী ওয়াহেদ হোসেন মুগ্ধ হয়ে যান। দেশবন্ধু শেষ পর্যন্ত দীক্ষা লাভে ধন্য হন। শুধু তাই নয়, শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বদবর্গ মাতৃদেবীর সাহচর্য না পেলে সুষ্ঠুভাবে ধর্মকর্ম সৎসঙ্গ আন্দোলনে শরিক হতে পারতেন না। মাতৃদেবী ও শ্রী শ্রী ঠাকুরের পরস্পরের প্রতি ছিল অসীম টান, কেউ কাউকে ছাড়া থাকতে পারতেন না। মায়ের কষ্ট দেখলেই ঠাকুর ঝাঁপিয়ে পড়তেন। কলসি করে জল আনতে মায়ের কষ্ট দেখে নিজেই ঘাড়ে করে জল এনে দিতেন। মায়ের সবকিছুই মিষ্টি লাগত। দুপুর গড়িয়ে গেলে মা খুদ জোগাড় করে সিদ্ধ করে ফ্যান শুদ্ধ দিলে তৃপ্তি ভরে খেতেন। আশ্রমবাসীরাও এই খেয়ে খুশি মনে থাকতেন। মায়ের পায়ের ওপর ঘুমোতে ভালোবাসতেন। বালক অনুকূলচন্দ্র কলকাতায় পড়তে গেলে তাকে দেখার জন্য আকুল আগ্রহে থাকতেন। চিঠির ভাষায় তার আকুলতা ধরা পড়ে। তিনি লিখেছিলেন, তুমি সতত সাবধানে থাকিয়া মনোযোগ পূর্ব লেখাপড়া করিবে, কাহারও জন্য কোনো চিন্তা করিবে না, যাহাতে আগামী বর্ষে পাশ করিতে পারো তাহাই করিবা। আমার চির আশীর্বাদ এবং চির অকিঞ্চন যে তুমি দীর্ঘজীবী হইয়া বিদ্যাবানের এবং জ্ঞানীগণের শীর্ষস্থান অধিকার করো। গুরুদেব এই আশীর্বাদ প্রদান করুন। দেখো অনুকূল, আমি তোমাকে চোখের আড়াল করিতে পারি না, কাহারও নিকট রাখিতে সাহস পাই না, এখানে আসিয়া পড়িলে ভালো হইত।
আরও একটি চিঠির নমুনা তিনি লিখছেন, অনুকূল প্রার্থনা করি পরম পিতা তোমাকে সুদীর্ঘ জীবন দান করুন এবং বিশ্ব বিজয়ী করিয়া তুলুন, তাহা হইলে আমার মানুষ জীবন সার্থক হয়। আমি তাহার অধম অযোগ্যা সন্তান। পরমপিতা যখন দয়া করিয়া এতখানি করিয়া তুলিয়াছেন, তখন নিশ্চয়ই এ দিনার প্রার্থনা মঞ্জুর করিবেন। শ্রী শ্রী ঠাকুরও পরবর্তী সময়ে বলেছেন, আমার জীবনের একমাত্র নেশা ছিল মাকে খুশি করা। আমার বুদ্ধি বিবেচনা শক্তি মতো বরাবর সেই চেষ্টা করেছি। আমার লোভ ছিল মার কাছ থেকে বাহবা পাওয়া, তার আদর পাওয়ার, কিন্তু মা ছিলেন আমার প্রতি বড় কড়া। তার শাসন এবং ভৎসনা পেয়েছি অজস্র। তার সোহাগের জন্য ক্ষুধা থাকলেও তেমন পাইনি তা। তাহলে কি হবে? মা ছাড়া যে আমার অবস্থা অচল। মা যতই অসন্তুষ্ট হন, রুষ্ট হন, কেবল এই ফাঁক খুঁজতাম কেমন করে মাকে তুষ্ট করব। ওই ছিল আমার ধান্দা। প্রতিকূল অবস্থায় হাল ছেড়ে দেবার বুদ্ধি আমার কোনো কালে হয় নাই। তখন আমার গোঁ চেপে যায়, কেমন করে সেটাকে আয়ত্তে আনব। ছেলেবেলায় পাড়ার সকলেই ছিল আমার অভিভাবক। শুধু শুধু কতজন কান চেপে ধরে দুটো চর দিয়ে ছেড়ে দিত। সেখানে দোষ হয়তো আমার কিছুই নাই। অন্য কারোর দোষের কথা যে কব, তাও আমার মন কখনো চাইতো না। অনেকে আজে বাজে কথা মায়ের কাছে এসে লাগাতো, মাও চালাতেন একচোট। আমি বড় হব, আমাকে মানুষ বড় বলবে, সেই কল্পনা আমার কোনোদিনই নাই। ওই ধারণায় আমি ব্যক্তিগতভাবে কোনো সুখ পাই না। তবে হ্যাঁ, মার কাছে মানুষের সুখ্যাতি করলে মা সুখী হবেন, মা আমাকে বাহাদুর ছেলে বলে বাহবা দেবেন, সেই লোভ আমার ছিল। লোভ থাকলে কি হবে, মা যেন কিছুতেই আমার উপর প্রসন্ন হতেন না। আমি যেন অপরাধ করেই আছি তার কাছে, কিন্তু তবু আমি হাল ছাড়তাম না। নাছরবান্দা হয়ে লেগে থাকতাম, মাকে খুশি করবই। মার হয়তো আমাকে না হলে চলতে পারত, আমার কিন্তু মা ছাড়া চলার উপায় ছিল না। তাই মার খুশির ধান্দায় ঘুরতেই হতো আমাকে। কলকাতায় এসে তার জ্বর এবং পেট ব্যথা দেখা দিল। আশ্রমে ফিরে কালো ব্যাধি হয়ে দাঁড়ালো। তেরোশো চুয়াল্লিশ সালের ছয় চৈত্র রবিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আটষট্টি বৎসর বয়সে তিনি ইহজীবন ত্যাগ করেন। তার মৃত্যুতে শ্রী শ্রী ঠাকুর বালকের মতো উচ্চস্বরে রোদন করেছিলেন। ন্যায়বান, কোমল প্রাণ, মাতৃপিতৃভক্ত সরল যুবক অনুকূলচন্দ্র মায়ের মৃত্যুতে আকুল হয়ে নিরাশ্রয় নিরাশ্রয়, কখনো বা দয়াল দয়াল বলে মুহুর্মুহু আর্তনাদ করে উঠতেন। কোথায় আমার মা, কোথায় আমার মা বলে শয্যা গ্রহণ করতেন, বালিশ বুকে চেপে ধরতেন, শ্মশানে তাকিয়ে মা তুই এলি না বলে আকুল আহ্বান জানাতেন। সেই হৃদয় বিদারী দৃশ্য বর্ণনাতীত। তাঁর মৃত্যু আজীবন গভীরভাবে রেখাপাত করেছিল। তাঁর লেখা শোকোচ্ছ্বাস ভক্তদেরও চোখে জল টেনে আনে। পৃথিবীর ইতিহাসে এরূপ ঘটনা বিরল। একজন বিখ্যাত জ্যোতিষী গণনা করে বলেছিলেন, এই কন্যাকে বহু বড় লোকে পূজা করবে, কিন্তু স্বামী খুব ধনবান হবে না। অক্ষরে অক্ষরে কথা সত্যি হয়েছিল। মায়ের প্রতি টান আমাদের প্রত্যেকটা সন্তানেরই থাকা উচিত এবং মা যদি ভালো হয় সন্তান যে ভালো হবে, মাতা মনমোহিনী দেবীকে দেখে কিন্তু আমরা শিখতে পারি। সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা, প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।